আজকে তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করব। তো তোমরা সবাই জানো যে আমি বাড়িতে নাইটির একটা বিজনেস করছি, ছোটোখাটো, বাড়িতে যে যেরকম অর্ডার দেয় নাইটি বানাচ্ছি। কিন্তু নাইটির যে টুকরো টুকরো কাপড়গুলো বেশি হয়ে যায় সেগুলো কিন্তু আমরা ফেলছি না, না একদমই ফেলছি না। তো সেই টুকরো কাপড় দিয়ে কি কি বানানো হচ্ছে, মানে আমি যদিও বানাচ্ছি না, আমি একটা দুটো বানানোর সময় পেয়েছিলাম তখন বানিয়েছিলাম, কিন্তু এখন বানাচ্ছে মামনি। তো মামনি নিজের হাতে সেলাই করে, মানে হাতে স্টিচ করেছে, মেশিন স্টিচ নয়। তো হাতে সেলাই করে কি কি বানিয়েছে সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এইটা যে দেখছো এটা মামনি হাতেই বানিয়েছে, মানে পুরোটাই হাতে স্টিচ করেছে। আমি তোমাদের আগেই বলেছি এটা এমনি একটা আসনের মতো বানিয়েছে, তো এটাও একটা আসনের মতোই একটু লম্বা করে বানিয়েছে। তো এগুলো বিভিন্ন পারপাসেই আমরা ইউজ করি। এটা একটা কাঁথা ছিল, মানে যেটা আমাদের ওই গেটের কাছে পাতা হতো, বা মামনির তো ঠান্ডা লেগে যায়, তাই মামনি এটার ওপর পা দিয়ে বসতো। তো সেটা একটু পুরনো হয়ে গেছে, তাই মামনি ওটার ওপরেও কাপড় লাগিয়ে দিয়েছে। আর এটাও পাপোশের মতো বানিয়েছে, একটু একটু খুলে গেছে, কারণ যেহেতু মামনি এগুলো হাতেই সেলাই করে সেই জন্য এগুলো একটু খুলে গেছে। তো এই যে দেখছো আমাদের সোফায় একটা পেতে দিয়েছে, এটাও মামনি হাতে করেছে, মানে সম্পূর্ণটা মামনি হাতে নিজেই সেলাই করে করে। শুধু এই যে কুশানের এই কভারটা দেখছো, এটাও বাড়িতে বানিয়েছি, এটা আমি শুধুমাত্র মেশিনে বানিয়েছি, কারণ এটারই বানানোর আমার একটু সময় ছিল। তো এটাও মামনি হাতে বানিয়েছে নিজে কেটে। তো সম্পূর্ণ যত আমাদের টুকরো কাপড় বেশি হয়, মানে খুব বড় বড় টুকরো যেগুলো থাকে সেগুলোকে মামনি এইভাবে ইউজ করে নেয়। খুব ছোটো টুকরো তো মানে এত জোড়া সম্ভব নয় হাতে। তো আরও এরকম টুকরো অনেক আছে, তার মধ্যে ছোটো মামি, মেজো মামি, মামিদেরকেও মামনি কিছু কিছু টুকরো দিয়ে দেয়। আর এখানে আমার নাইটির পিস আছে যেটা আমি কাটবো। তো এইগুলো তোমাদের কেমন লাগলো, সম্পূর্ণটাই মামনি নিজের হাতে অনেক সময় ধরে বানায়। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।